নিম্নচাপের প্রভাবে টানা কয়েকদিন ধরে বৃষ্টিতে ভিজেছে Jharkhand, বাংলা সহ পূর্বের বেশ কিছু রাজ্য। বৃষ্টির জল টইটুম্বুর নদী, খালবিল। এরই মাঝে জলের চাপ ধরে না রাখতে পেরে DVC থেকে জল ছাড়া হয়। গত মঙ্গলবার থেকে এই জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়ে দেয় DVC. ফলে বঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি। জল যন্ত্রণায় সমস্যার মুখে সাধারণ মানুষ। বাংলার দুঃখের নদ বলে পরিচিত দামোদর তীরবর্তী বড়জোড়া, সোনামুখী, পাত্রসায়ের এবং ইন্দাস ব্লকের একাংশের অবস্থা দুষ্কর হয়ে পড়ে। সবচেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয় বড়জোড়া ব্লকের মানাচর এবং সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর, সমিতি মানা ও পান্ডেপাড়া এলাকাতেও একই অবস্থা। ব্যারাজের ছাড়া জল স্থানীয় একটি খালের দুকুল ছাপিয়ে মানাচরের বিস্তীর্ণ এলাকায় ঢুকে পড়ে। DVC র জল ছাড়ায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তিনি বলেন, এটা ম্যানমেড বন্যা। কেন্দ্র ও পড়শি রাজ্য Jharkhand এই বন্যার জন্য দায়ী। তারপর থেকেই কার্যত Jharkhand সীমান্ত সিল করে দেওয়া হয়। Jharkhand এর নিরসার বিধায়ক অপর্ণা সেনগুপ্ত বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Jharkhand এর সাথে সতেলা ব্যবহার করছে, এটা দুর্ভাগ্যের।
कि हमारे बोर्ड वेस्ट बंगाल की जो माननीय मुख्यमंत्री ममता बनर्जी जो इस तरह से Jharkhand के प्रति सौतेला जो व्यवहार बराबर कर रहे हैं। अब डैम से पानी छोड़ना आज का बात थोड़ी है कि आज ये अभी मतलब इस बार ही डैम का पानी छोड़ा गया, ये तो पहले से ही होता आ रहा है कि डैम जब मैथन डैम भरता है या पंचेत डैम भरता है तो मतलब उसको पानी निकालना पड़ता है, नहीं तो हमारा Jharkhand डूब जाए तो ठीक है, लेकिन बंगाल में किसी तरह से कोई प्रॉब्लम नहीं आना चाहिए। इस तरह से जो तानाशाही हम इसलिए बोलेंगे, तानाशाही ही इसलिए हम इस शब्द का ये कर रहे हैं कि बराबर Jharkhand के साथ सौतेला व्यवहार की है।
ক্ষোভ প্রকাশ করেছে Jharkhand বাসীরাও। শুক্রবার durburdihi check post এর 19 নম্বর jatiyo sorok অবরোধ করে msisi. দুপুর 1:30 নাগাদ msisi র সদস্যরা পথ অবরোধ করে। তাদের দাবি, যতক্ষণ না পশ্চিমবঙ্গে গাড়ি ঢুকতে দেওয়া হবে ততক্ষণ তারাও বাংলা থেকে কোনো গাড়ি Jharkhand এ ঢুকতে দেবেন না। এদিন বিকেলের পর জরুরি পরিষেবার জন্য সীমান্ত শিথিল করা হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। Bureau report, Onkar Bangla.